আসসালামু আলাইকুম। জুলাই ছাত্র জনতার আন্দোলনে দেশের মূলধারার সঙ্গীত শিল্পীরা যখন চুপ, তখন আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে জ্বালাময়ী গানে আগুন ধরিয়ে দিয়েছিলেন দুই তরুণ র‍্যাপার হান্নান হোসাইন শিমুল এবং মোহাম্মদ সেজান। জুলাই আন্দোলনে ভূমিকা রাখা সেই কণ্ঠযোদ্ধারা এবার ঠাঁই করে নিয়েছেন পাঠ্য বইয়েও। র‍্যাপার হান্নান ও সেজানের যে দুটি গান ছাত্র জনতার আন্দোলনকে বেগবান করতে ব্যাপক ভূমিকা রাখে, তা হলো হান্নানের আওয়াজ উডা এবং সেজানের কথা ক। সম্প্রতি পাঠ্য বইয়ে হান্নান শিমুলের বিষয়টি সংবাদ মাধ্যমে উঠে আসে। এরপর চলতি বছরের জাতীয় শিক্ষাক্রমের সপ্তম শ্রেণীর পাঠ্য বই ইংলিশ ফর টুডেতে দেখা যায়, সেখানে নতুন প্রজন্ম অধ্যায়ে জেনজি বিপ্লব শিরোনামে উঠে এসেছে র‍্যাপার হান্নান ও সেজানের নাম। বইয়ের 30 নম্বর পাতার সেই অনুচ্ছেদে তাদের সম্পর্কে লেখা হয়েছে। আপনি কি সেজানের কথা ক গানটি শুনেছেন? আগের প্রজন্মের শিল্পীরা গানকে প্রতিবাদের ভাষা হিসেবে ব্যবহার করতে ভয় পেলেও সেজান ও হান্নানের মতন শিল্পীরা সে সাহস দেখিয়েছেন। অনুচ্ছেদে আরও উল্লেখ করা হয়েছে, তাদের র‍্যাপ গানগুলো 2024 সালের জুলাই বিদ্রোহের সঙ্গীতে পরিণত হয়েছে। নতুন প্রজন্ম আর ভয় পায় না, তারা সাহসী এবং ব্যতিক্রম। প্রসঙ্গত, নারায়ণগঞ্জের তরুণ র‍্যাপার হান্নানের আওয়াজ উঠা গানটি প্রকাশের মাত্র এক সপ্তাহ পরেই 25 জুলাই তাকে গ্রেপ্তার করা হয়। 12 দিন কারাবাস শেষে শেখ হাসিনার পতনের পর তিনি মুক্তি পান। এছাড়া 16 জুলাই প্রকাশের পরপরই সেজানের কথা ক গানটিও জুলাই বিদ্রোহের অন্যতম অংশ হয়ে ওঠে।